শুভ সকাল। আজ 3রা আশ্বিন 1431, ইংরাজির 20শে সেপ্টেম্বর 2024। 20শে সেপ্টেম্বর 1884 স্টার থিয়েটারে প্রথম অভিনীত হয় গিরিশচন্দ্রের নাটক চৈতন্যলীলা। নাম ভূমিকায় অভিনয় করেন নটি বিনোদিনী। ওই দিন প্রেক্ষাগৃহে উপস্থিত ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। পৃথিবীর অন্যতম প্রাচীন এবং প্রভাবশালী চলচ্চিত্র উৎসব হল কান চলচ্চিত্র উৎসব। 1946 থেকে প্রতি বছর এই উৎসব পালিত হয়ে আসছে। 20শে সেপ্টেম্বর 1948 বোম্বাইতে জন্মগ্রহণ করেন ভারতীয় চলচ্চিত্র পরিচালক, প্রযোজক ও চিত্রনাট্যকার মহেশ ভাট। তাঁর সঙ্গে জড়িয়ে রয়েছে যে চলচ্চিত্রগুলি: অর্থ, সারাংশ, নাম, গুমরাহ, ক্রিমিনাল, জেমস, মার্ডার ইত্যাদি। 20শে সেপ্টেম্বর 1952 বিহারের মজফ্ফরপুরে জন্মগ্রহণ করেন ভারতবর্ষের প্রসিদ্ধ পরমাণু বিজ্ঞানী শেখর বসু। তিনি ছিলেন ভারতের ভাবা পরমাণু গবেষণা কেন্দ্রের প্রাক্তন অধিকর্তা, দেশের প্রথম পরমাণু চালিত সাবমেরিন আইএনএস অরিহন্ত এর মূল স্থপতি। একজন প্রাক্তন ব্রিটিশ সমাজতান্ত্রিক, ব্রহ্মজ্ঞানী, নারী অধিকারী আন্দোলনের লেখিকা, বাগ্মী এবং আইরিশ ও ভারতীয় স্বায়ত্তশাসনের সমর্থক অ্যানি বেসান্ত। 20শে সেপ্টেম্বর 1933 মাদ্রাজের আদিয়ারে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর আগে পর্যন্ত তিনি ভারতীয় স্বাধীনতা ও থিওসফির কারণগুলির জন্য প্রচার চালিয়ে যান। 20শে সেপ্টেম্বর 1986 শান্তিনিকেতনে দেহাবসান ঘটে বাঙালি ছান্দসিক, রবীন্দ্র বিশেষজ্ঞ ও ঐতিহাসিক প্রবোধচন্দ্র সেন। সময়টা 1942। রবীন্দ্রনাথ পুত্র রথী ঠাকুরের আহ্বানে বিশ্বভারতীর বিদ্যাভবনে রবীন্দ্র অধ্যাপক পদে যোগদান করেন তিনি। 1951-তে বিশ্বভারতীয় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরিণত হলে তিনি বাংলা বিভাগের প্রধান হন।
20শে সেপ্টেম্বর 1988, 54 বছর বয়সে স্পেনের মাদ্রিজে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন একজন ইংরেজ চরিত্র অভিনেতা ও কৌতুক অভিনেতা রয় মিচেল কিনার বা কিন্নর রায়। 1955 সালে নিউকুয়ে রেপার্টারি থিয়েটারে the young in হার্টে অ্যালবার্টের চরিত্রে তিনি প্রথম অভিনয় করেন। 20শে সেপ্টেম্বর 2015 ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রশাসক জগমোহন ডালমিয়া ইহলোক ত্যাগ করেন। মৃত্যুকালে বয়স হয়েছিল 75 বছর। তিনি কলকাতার বর্ণমুক্তা চক্ষু ব্যাংকে মরণোত্তর চক্ষুদান করে গেছেন। সকলকেই আমার আনত প্রণাম।